বেতন কমিশন অনতিবিলম্বে ঘোষণা করবেন। একই সাথে 1 থেকে 10 গ্রেডকে 15% মহার্ঘ ভাতা আর 11 থেকে 20 গ্রেড পর্যন্ত এই কর্মচারী থেকে 50% মহার্ঘ ভাতা অনতিবিলম্বে ঘোষণা করে। আপনারা সকলে মিডিয়াতে একটু অংশগ্রহণ করবেন। ডক্টর ইউনূসের নলেজে মিডিয়াতে যাওয়ার দরকার আমাদের কথাগুলা। আমরা বিগত 16টি বছর অথবা 2015 সালের অষ্টম পে কমিশনের পরে আমরা এই রাজপথে এখনও আছি। যদি ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় বেতন ডবল করেছিল, এই ডবল করে দিয়ে 11 থেকে 22 গ্রেডের কর্মচারীদেরকে একটা আমলাদের সাথে মুখোমুখি করে দিয়েছে। সে ফ্যাসিস্ট সরকার যে বৈষম্যটা তৈরি করেছিল 2015 সালের বেতন কমিশনে, আমরা রাজপথে সেদিন থেকে প্রতিবাদ করে আসছিলাম। দীর্ঘ 13 বছর আমরা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। দীর্ঘ 13 বছর শেখ হাসিনার কোনো সিম্পেথি পাইনি। দীর্ঘ 13 বছর তার আমলাদের কোনো কথা আমরা তাদের কানে নিতে পারিনি। আমরা এই 13 বছর আমরা রাজপথে ছিলাম, কখনো মানববন্ধন, কখনো অবস্থান ধর্মঘট, কখনো বিভাগীয় মহাসমাবেশ, কখনো কেন্দ্রীয় সমাবেশ নিয়ে আমরা ছিলাম। এই মুহূর্তে অনেক সংগঠন আছে, আপনারা দেখেন, আমরা যখন কর্মসূচি নিয়ে বের হব আমাদের বিরোধিতা করার জন্য সংগঠনের কোনো অভাব হবে না। একমাত্র বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন মাঠে প্রথম থেকে এখন পর্যন্ত আমরা মাঠে আসি সাধারণ কর্মচারীদের পাওনা উদ্ধার করার জন্য। বাট অন্য সংগঠনগুলা যখন আমরা কর্মসূচি দেব তারা পাল্টাপাল্টি কর্মসূচি দেবে। আমরা আবার শুরু করেছি অন্তর্বর্তীকালীন সরকারকে তার দৃষ্টিতে নেওয়ার জন্য, অবহিত করার জন্য। 11 থেকে 10 গ্রেডের কর্মচারীরা এখন তাদের যে বেতন পাচ্ছে মাসে এই বেতনের টাকা দিয়ে 10 দিন চলে না। সঙ্গত কারণে কালকেও বলেছি যে কোনো সবজির দাম 70 টাকার নিচে নেই, চাউল 80 টাকার নিচে নেই, গরুর মাংস কেনার স্বপ্ন কর্মচারীরা চিন্তাও করতে পারে না, ইলিশ মাছ খাওয়া কবে খেয়েছে তা জানে না। এইভাবে করে এই একই দেশে সমান ভোটাধিকার থাকা সত্ত্বেও একই দেশে এই বাজারের এই বিশাল বৈষম্য, ডক্টর ইউনূস স্যার আপনি সকল দিকে তাকাতে হবে, বাজারের দিকে তাকাতে হবে, কর্মচারীদের অবস্থান কি দেখতে হবে। না হয় আপনি যে সংস্কারের কাজে ডেকেছেন, আমি মনে করি আপনার সংস্কার কাজ কর্মচারীদের বৈষম্য সংস্কার কাজ দিয়ে শুরু করা উচিত, না হয় এই দেশে কিছুই হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজ চলছে, সংস্কারের মধ্যে আমরা কেন পিছিয়ে রইলাম? ডক্টর ইউনূস স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত জনপ্রশাসনের নিয়ন্ত্রণে যাদের দুহাত দিয়ে উন্নয়ন চলে, যাদের দুহাত দিয়ে 18 কোটি মানুষের সেবা চলে, আপনি প্রথম সংস্কার তাদের বৈষম্য নিরসনের সংস্কার দিয়ে শুরু করার দরকার ছিল। এবং তারা তাদের বেতন দিয়ে 10 দিন চলে না, সেখানে তাদের বেতন আপনি অন্তর্বর্তীকালীন সরকারের দিতে না পারলেও আপনি বেতন কমিশন অনতিবিলম্বে ঘোষণা করবেন। একই সাথে 1 থেকে 10 গ্রেডকে 15% মহার্ঘ ভাতা আর 11 থেকে 20 গ্রেড পর্যন্ত এই কর্মচারী থেকে 50% মহার্ঘ ভাতা অনতিবিলম্বে ঘোষণা করে আপনার কর্মের বৈষম্যের স্বচ্ছতার পরিচয় ঘোষণা দিবে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।